দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা দেখা আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত অসহায় গরিবের মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো। তো আমরা জানি তার জীবন গল্প শুনি। তো আপু আসসালামু কেমন আছেন বোন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি ভাই, সেই রকম আর কি ভালো নাই।
তো আমার দেশের বাড়ি কোথায়?
হুম?
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি শ্রীনগর।
আপনার নাম কি?
অন্তরা।
অন্তরা। তো অন্তরা, আমার ফ্যামিলি কী কী আছে বলবেন?
হুম?
আপনার পরিবারে কী কী আছে?
পরিবারে খালি মা আছে আর একটা ভাই আছে, আর কেউ নাই।
বাবা নাই?
না, বাবা চলে গেছে গা, বিয়ে করে যখন ছোট ছিলাম আমি।
বাবা চলে গেছে? কবে চলে গেছে? অনেক আগে?
অনেক আগেই গেছে গা চলে, দেখি নাই বাবা সেইরকম ভাবে।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি অবস্থা আছেন বর্তমানে?
এখন অনেক কষ্টে আছি ভাই। আমি একটা মনের মতন একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমার পরিবারের আর কি দায়িত্ব নেবে, সেইরকম একটা মানুষ চাই আমি।
হুম। হুম।
বুঝছেন, আমি অনেক কষ্ট কষ্টে আছি, অসহায় লোক আমি।
হুম।
তো এইরকম যদি মনের মানুষ পাই, তার কাছে আমি থাকবো, সে যা বলবে সেটা আমি শুনবো।
শুনবেন না?
সে বয়স বেশি হোক আর কম হোক, সেটা দিয়ে আমার কোনো ই হবে না।
আচ্ছা।
সে যদি আমার ভালো লাগে।
তো বোন আপনি কী কাজ করেন বর্তমানে? কাজ করেন কি?
হুম?
কী কাজ করেন?
কাজ করি যে মানুষের বাসায় কাজ করি।
বাসা কাজ করেন? কয় বাসা কাজ করেন?
হুম। আর কি সেইরকম ভাবে আর কি কাজ করতে পারি না, 2 মাস, হ্যাঁ 2 মাস কাজ করছি।
2 মাসের কাজ করেন? 2 মাসে? আচ্ছা।
সেইরকম কাজ বেতনও নাই, 200 টাকা করে বেতন দেয়, ওটাই সংসার ঠিক মতন চলে না। মা হইলে অসুস্থ।
হ্যাঁ, চলে 200 কি হয়? 200 পড়াটা সব দাম হয় না।
মা হইলে আরো অসুস্থ, মা কোনো কাজ কাম করতে পারে না, আর ভাই হইলে ছোট, মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তো এখন আপনি আশেপাশে কী নিয়ে আসে, আসার কি চান আপনি? কি চাপ আছে দর্শকের উদ্দেশ্যে?
অনেক আশা করে প্রতিবেদনে আইছি, করতে চাইছিলাম না, তাও প্রতিবেদনে আসা লাগছে। অনেক কষ্ট হয়ে আছি বলে তার জন্যই প্রতিবেদন করছি।
আচ্ছা।
যদি সেরকম মনের মতন মানুষ পাই, যদি ভালো কোনো লোক হয় তাহলে আমার সাথে কথা বলবে, কিন্তু আজে বাজে মানুষের কথা বলি ওইসব মানুষের সাথে আমি কথা বলবো।
আপনি কি লেখাপড়া করছেন এখন?
লেখাপড়া করি নাই ভাই, করতে পারি নাই, বাবা নাই বলে তার জন্য ওইগুলো আর কি।
আপনি আরবি কোরআন শরীফ এগুলো পারেন? রোজা নামাজ
হ্যাঁ, নামাজ রোজা আল্লাহর নাম নিয়ে অল্প অল্প পারি, কিছুটাই পারি।
পারেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অনেক আমার মনে কষ্ট, বুঝছেন? যদি আপনাদের যদি ভালো লাগে, যদি আমার কষ্ট যদি ভাগিদার হতে চান, তাহলে সেইরকম মানুষই আমার সাথে কথা বলি। আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেরকম মানুষ কথা বলবেন। আমি অনেক কষ্ট হয়ে আছি।
আচ্ছা।
আমার মা হইলে অসুস্থ, আর ভাই হইলে ছোট ভাই আর কি মাদ্রাসায় পড়ে, যাতে আল্লাহ ওইরকম একটা মনের মতন মানুষ পাই, আমার ভাই আমার মার যাতে দায়িত্ব নেয়, ওইরকম একটা আমি মানুষ চাই।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বোন আপনার নাম্বার আছে?
আর অনেক নাম্বার আছে, দেই।
আমার নাম্বার দেবেন নাম্বারটা? দর্শক আমি এখন নাম্বার বলেছি, নাম্বার আছে
আচ্ছা বলুন।
01814152263। দর্শক নাম্বারটা বলতেছি 01814152263। বোন নাম্বার খোলা আছে?
হুম হুম, এটাই এটাই খোলায়, যে এটা ফোন দেবে সে আমারে পাবে।
নাম্বার খোলা থাকবো তো? আচ্ছা, ফোন দিয়ে পাবো আপনাকে?
হুম, পাবে।
আচ্ছা, তো নাম্বারটা আমার বলছি 01814152263।
হুম, এটাই।
বোন আর কিছু বলা আছে লাস্টে?
আর কিছু বলার নাই ভাই, যেমন মনের মতন একটা মানুষ চাই আমি, সেই মানুষই যাতে আমারটা ফোন দেয়, অন্য মানুষই আজে বাজে যারা কথা কয় তারা যাতে না ফোন দেয়।
বলেন। হুম। হুম।
আমি প্রতিবেদন করতে চাই না, অনেক কষ্ট হয় আর কি প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো নাম্বার আর বলছি 01814152263।
হুম ভাই, এটাই।
তো আপনার ফোন দিয়ে দশ সাথে কথা বলেন ঠিক মতন?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, তো আসুন হিসাব। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আসসালাম, ভালো থাকুন।